আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব ইনশাল্লাহ কখন বলতে হয়। তো আসুন আমরা জেনে নিই। ইনশাল্লাহ একটি আরবি শব্দ, এর অর্থ যদি আল্লাহ চান। কথোপকথনে এটি ব্যবহার করা মহান আল্লাহর নির্দেশ। মুসলমানদের আলাদা এক সভ্যতার সংস্কৃতি, কিন্তু বর্তমানে এই শব্দের ভুল ব্যবহার প্রকট আকার ধারণ করেছে। এখানে ইনশাআল্লাহ শব্দ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করা হলো। কোরআনে ইনশা আল্লাহর ব্যবহার। পবিত্র কোরআনে ইনশাআল্লাহ শব্দ ব্যবহার করা হয়েছে। মুসা আলাইহিস সালাম যখন খিজির আলাইহিস সালাম এর শিষ্যত্ব গ্রহণের দরখাস্ত পেশ করেন, তখন খিজির আলাইহিস সালাম বলেন, আমি নিশ্চিত যে আমার সঙ্গে থাকার ধৈর্য আপনার নেই, আর যে বিষয় আপনি পরিপূর্ণ জ্ঞাত নন তাতে আপনি ধৈর্য রাখবেন বা কিভাবে? মুসা আলাইহিস সালাম বলল, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কোনো হুকুম অমান্য করব না। সূরা কাহাফ আয়াত 67 থেকে 69। কোরবানির ঐতিহাসিক ঘটনার বর্ণনা প্রসঙ্গে কোরআনে এসেছে, অতঃপর সে পুত্র যখন ইব্রাহিমের সঙ্গে চলাফেরা করার উপযুক্ত হল, তখন সে বলল, হে বৎস, আমি স্বপ্ন দেখেছি যে তোমাকে জবেও করছি, এবার চিন্তা করে বলো তোমার অভিমত কি? পুত্র বলল, আব্বা জান, আপনাকে যা নির্দেশ দেওয়া হয়েছে আপনি সেটাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল হিসাবে পাবেন। সূরা সাফফাত আয়াত 102। হাদিসে ইনশাআল্লাহর ব্যবহার। হাদিসে ইনশাআল্লাহ শব্দ ব্যবহারের গুরুত্ব বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুলাইমান ইবনে দাউদ আলাইহিসসালাম বলেছেন, আজ রাতে আমি আমার 70 জন কিংবা 90 জন স্ত্রীর কাছে যাব, তাদের সঙ্গে সহবাস করব। প্রত্যেক স্ত্রী একজন করে অশ্বারোহী যোদ্ধা গর্ভধারণ করবে, এরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। তখন তার সাথী বললেন, ইনশাআল্লাহ বলুন। কিন্তু তিনি মুখে তা বলেননি। এরপর একজন স্ত্রী ব্যতীত কেউ গর্ভধারণ করলেন না। তিনি যাও একটি পুত্র সন্তান প্রসব করলেন, তার একটি অঙ্গ ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি যদি ইনশাআল্লাহ মুখে বলতেন তাহলে সব সন্তানই জন্ম নিত এবং আল্লাহর রাস্তায় জিহাদ করত। সূত্র বুখারী, হাদিস নম্বর 3184।
ইনশাআল্লাহ না বলার পরিণতি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার মক্কার কাফিররা মদিনার ইহুদি আলেমদের পরামর্শ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী নাকি মিথ্যা নবী তা জানার জন্য তার কাছে তিনটি প্রশ্ন করেন। এক, পূর্বযুগে যে যুবকরা বেরিয়ে গিয়েছিলেন তাদের ঘটনা বর্ণনা করুন। দুই, ওই ব্যক্তি সম্পর্কে বলুন যিনি সমগ্র পৃথিবী ভ্রমণ করেছিলেন। তিন, রূহ সম্পর্কে বিস্তারিত বলুন। তখন তিনি বলেছিলেন, আগামীকাল তোমাদের জবাব দেব। কিন্তু তিনি ভুলে ইনশাল্লাহ বলেননি। এরপর 15 দিন পর্যন্ত তার উপর কোনো ওহী অবতীর্ণ হয়নি। সূত্র তাবারি 17/592 নং হাদিস। এর ফলে মক্কাবাসী কাফিররা সন্দেহ করতে থাকে এবং পরস্পর বলাবলি করে, দেখো একদিনের ওয়াদা ছিল, অথচ আজ 15 দিন হলো, তবু জবাব দিতে পারল না। ওহী বন্ধ এবং কাফিরদের কথার ঝাঁজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিগুণ দুঃখে ব্যথিত ও জর্জরিত হতে লাগলেন। এরপর জিবরাইল আলাইহিস সালাম সূরা কাহাফ নিয়ে আসেন। কাফিরদের প্রশ্নের জবাব দেওয়া হয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইনশাআল্লাহ বলার নির্দেশ দেওয়া হয়। হে নবী, কোনো কাজ সম্পর্কে কখনো বলো না যে আমি এ কাজ আগামীকাল করব, তবে বলো ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান তাহলে করব। সূরা কাহাফ আয়াত 23 থেকে 24। ইনশাআল্লাহ শব্দের ব্যবহার। মহান আল্লাহর উপর ভরসা করে মূলত প্রত্যেকটি কাজ করতে হয়, আর সে কাজ যদি বৈধ ও ভবিষ্যতে করার নিয়ত থাকে তখন ইনশাআল্লাহ শব্দ ব্যবহার করতে হয়। যে কাজ সম্পন্ন করা হয়েছে তার ক্ষেত্রে নয়। কোরআনে এসেছে, তোমরা ইচ্ছা করবে না, তোমাদের ইচ্ছা বাস্তবে রূপ নেবে না, যদি না আল্লাহ ইচ্ছা করেন, যিনি জগৎসমূহের প্রতিপালক। সূরা তাকবীর আয়াত 29।